সভাপতি জনাব মোহাম্মদ আশরাফ আলী সাহেব, সহকারী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, সমাজ বিজ্ঞান বিভাগ, শহীদ এম মনসুর আলী কলেজ, পাবনা। আজকের এই মাহফিলে আমন্ত্রিত অতিথিবৃন্দ অনেকেই, আমি সকলকে শ্রদ্ধাভারে গ্রহণ করছি। আজকের মাহফিলের সম্মানিত বিশেষ আলোচক বেরহাউলিয়া কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত পেশ ইমাম জনাব হযরত মাওলানা মোজাম্মেল হক সাহেব। আলোচনা করেছেন অত্র মসজিদের সুযোগ্য পেশ ইমাম হযরত মাওলানা আবুল কাসেম সাহেব। আলোচনা করেছেন হাফেজ মাওলানা মোহাম্মদ আবু জাফর সাহেব। অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা উপস্থাপন করার জন্য সকলকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আজকের মাহফিলের আয়োজকবৃন্দ, বিভিন্ন পাড়া মহল্লা থেকে আগত কোরআন প্রিয়, ইসলাম প্রিয় ভাই ও বন্ধুরা, পর্দার আড়ালে অবস্থানরতা মা এবং বোনেরা, সকলের কাছে আন্তরিক সালাম ও শুভেচ্ছা নিবেদন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর গুজার করছি, যিনি আপনাকে আমাকে একটি উন্মুক্ত পরিবেশে আল্লাহ পাকের কোরআন শুনতে আসার সুযোগ করে দিয়েছেন। সেই মহান আল্লাহ পাকের দরবারে শুকর গুজার হচ্ছি। সকলে উচ্চ আওয়াজ করে পড়ছি আলহামদুলিল্লাহ। অতঃপর লাখ কোটি দুরূদ ও সালাম সেই নবীর উপরে, যিনি ছিলেন নির্যাতিত, নিগৃহীত, নিষ্পেষিত মানবতার একমাত্র বন্ধু। আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগে আপনাকে আমাকে ইতিম বানিয়ে চলে গিয়েছেন। সেই নবীর জন্য প্রাণ খুলে হৃদয়ের সবটুকুন ভালোবাসা আবেগ উজাড় করে দিয়ে দুরূদ ও সালাম জানাচ্ছি। সকলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসলিম জনতা, আজকের আমরা এখানে আল্লাহ পাকের কোরআন শ্রবণ করার জন্য এসেছি। আল্লাহর কোরআন হচ্ছে আসমানি কিতাবগুলির মধ্যে সর্বশেষ এবং সর্বোৎকৃষ্ট কিতাব। এই হচ্ছে সেই কিতাব যার অথর, যার রচয়িতা, যার মালিক মহান আল্লাহ রব্বুল আলামিন, যিনি এই কিতাবখানা শুরু করেছেন নিজের প্রশংসা দিয়ে। এই পৃথিবীতে অনেকে অনেক বই লিখেছে, লিখনির শুরুতে নিজের অক্ষমতা, দুর্বলতা প্রকাশ করেই বই লিখে। আমরা যত বই পড়েছি, প্রত্যেকটি বইয়ের শুরুতে লেখকের একটি বক্তব্য থাকে, যাকে লেখকের লেখকের কলাম বলা হয়।
লেখক বলেন, ওহে পাঠক পাঠিকা বৃন্দ, আমি যে বই লিখেছি আমার নিজের ভুল হতে পারে, কম্পিউটারে ভুল হতে পারে, প্রেসের ভুল হতে পারে। এই বইটি পড়াকালীন সময় কারোর দৃষ্টিতে যদি ভুল পরিলক্ষিত হয় তাহলে চিঠিপত্রের মাধ্যমে, টেলিফোনের মাধ্যমে অথবা কোনো লোকের মাধ্যমে আমাকে জানিয়ে দিলে পরবর্তী সংস্করণে, অর্থাৎ পরবর্তীতে যখন এটাকে আবার ছাপা করব তখন এটিকে পরিশুদ্ধ করতে বাধ্য থাকিব। এই কথা না বলে পৃথিবীতে এমন কোন নবাবজাদা নসরুল্লাহ খান কি জন্ম নিয়েছে যে একটা বই লিখেই বলেছে আমি এমন একটা বই লিখেছি যার মধ্যে কোনো ভুল নাই? কেউ কি কথা বলতে পেরেছে? কিন্তু এই কিতাবের অথর, এই কিতাবের মালিক, এই কিতাবের রচয়িতা মহান আল্লাহ রাব্বুল আলামিন কিতাব কানা শুরু করেছেন নিজের প্রশংসা দিয়ে। কিতাব খোলা মাত্রই, কভার খোলা মাত্রই গ্রন্থকারের প্রশংসা শুরু হয়ে গেল। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলে পড়ুন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকল প্রশংসা সে আল্লাহ পাকের জন্য, যিনি আসমান জমিন পালনাওয়ালা এবং যিনি সমস্ত অক্ষমতা দুর্বলতা থেকে পূত পবিত্র। জোরে বলুন তো তিনি কে? একটু জোরে আওয়াজ করে বলুন তিনি কে? সেই মহান আল্লাহ তাআলা শুরু করেছেন নিজের প্রশংসা দিয়ে। এরপর পৃথিবীর মানুষ বই লিখেছে, নিজের ভুল হতে পারে এই কথা বলেই তার শুরুতে সূচনা করেছে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি সূচনা করেছেন এই দিয়ে, আমি এমন এক কিতাব পাঠিয়েছি, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এমন একখানা কিতাব যার মধ্যে কোনো সন্দেহের অবকাশ নাই, কোনো সন্দেহ নাই। একটি নির্ভুল গ্রন্থ আল্লাহ পাক দিয়েছে। কোরআনে কারীম যখন নাযিল হলো, কাফেররা বলল, একটু একটুটা কমায় দেন। কাফেররা বলল, এই কোরআনে কারীম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই রচনা করেছেন। আমার বের হাউলিয়ার ভাইরা একটু জবান খুলে বলুন, কোরআন কি নবীর বানানো না কোরআন কার কিতাব? জোরে বলুন, কোরআন কার কিতাব?
বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও মক্কার লোকেরা, আমি তো জীবনে কোনো কলেজ ভার্সিটি, কোনো মক্তব পাঠশালায় পড়াশোনা করি নাই। আমার পক্ষে যদি কিতাব বানানো সম্ভব হয়, তোমরা তো মানুষ, একখানা কিতাব বানিয়ে নিয়ে আসো। বিশ্বনবী কষ্ট পেলেন, সিজদায় পড়ে কাঁদতে লাগলেন আর বলতে লাগলেন, রব্বুল আলামিন, মক্কার লোকেরা আমাকে অপবাদ দিচ্ছে আমি নাকি কোরআন বানিয়েছি। আল্লাহ তাআলা বলেন, হাবিব, পৃথিবীর সবার কষ্ট আমি বরদাস্ত করতে পারি, আপনার কষ্ট বরদাস্ত করতে পারি না। আমি আপনার মাধ্যমে তামাম পৃথিবীর সমস্ত আপনার বিরুদ্ধাচরণ যারা করছে তাদের জবাব দিয়ে দিচ্ছি। আল্লাহ পাক নাযিল করলেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহ তাআলা বলেন, আমি আমার বান্দার প্রতি যে কিতাব নাযিল করেছি, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ আছে এটা যদি তোমাদের মনে হয়, তাহলে ফাআতু বিসূরাতিন মিন মিসলি, কোরআনে কারিমের ছোট্ট সূরার মতো করে একখানা সূরা তোমরা বানিয়ে নিয়ে আসো। আল্লাহ পাক বলেন, আমি বলছি না, কোরআনে কারিমের সবথেকে বড় সূরা সূরা বাকারার মতো করে, সূরা নিসার মতো করে, সূরা মায়েদার মতো করে, সূরা বানি ইসরাঈলের মতো করে এত বড় লম্বা সূরা বানাতে বলছে না, বরঞ্চ ফাআতু বিসূরাতিন মিন মিসলি, কোরআনে কারিমের সবথেকে একটা ছোট্ট সূরা সূরা তোমরা বানিয়ে নিয়ে আসো। আমার ভাইরা, একটু জবাব দিয়ে বলুন তো, কোরআনে কারিমের সবথেকে ছোট্ট সূরার নামটা কি বলুন? সবাই বললেন না, মনে হয় ভয় লাগতেছে, ভুল হলে হতে পারে, এরকম ভয় হচ্ছে। জবান খুলে সবাই বলুন, কোরআনে কারিমের সবথেকে কনিষ্ঠ সূরা, এই সূরাটার নাম কি? সূরা কাউসার। বিশ্বনবী উম্মতির কান্ডারি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ছোট্ট সূরাটি কাবা শরীফের দেওয়ালে নবীজি লিখে দিলেন আর বললেন, তোমরা যারা আরবিতে পাণ্ডিত্য অর্জন করেছো, উচ্চতর ডিগ্রি নিয়েছো, তোমরা তোমাদের সঙ্গী সাথীদেরকে ডেকে নিয়ে আসো।
ইন কুনতুম সাদিকিন। আল্লাহকে বাদ দিয়ে যাদেরকে অভিভাবক হিসাবে গ্রহণ করিয়েছ ওদের ডাকো, যদি সত্যবাদী হও তাহলে কোরআনে কারিমের এই ছোট্ট সূরা তোমরা বানিয়ে নিয়ে আসো। আল্লাহর বান্দারা একটু জবান খুলে বলুন, সেই যুগের যারা আরবিতে পাণ্ডিত্য অর্জন করেছিল, উচ্চতর ডিগ্রি নিয়েছিল, তারা কি কোরআনে কারিমের একটা সূরা, ছোট্ট সূরা তারা কি বানাতে সক্ষম হয়েছিল? পেরেছিল বুঝি? কিয়ামত হয়ে যাবে।